Hello students, welcome to our new channel Adda247 smart school. আজকের এই সেশনটা স্পেশালি তাদের জন্য যারা এই বছর পরীক্ষাটা দিয়েছে ANM GNM 2024-এ, তাদের OMR Response Sheet প্রকাশ হয়েছে, এটা অনেকেই জেনে গেছে। কিন্তু এর পিছনে অনেক ব্যাপার আছে যে OMR response শিটটা কিভাবে চেক করবে, অনেকের এই ধারণাটা নেই। অনেকে ডাউনলোড করে রেখে দিচ্ছে, ব্যাস আমার তো হ্যাঁ স্যার হ্যাঁ স্যার ঠিক আছে ঠিক আছে। না, ম্যাটারটা সেটা নয়। সেইটাই বোঝাবার জন্য আমি তোমাদের এসছি। তোমাদের খুঁটিয়ে দুটো জিনিস চেক করতে হবে, দুটো জিনিসকে পাশাপাশি রেখে। অনেক সময় এরকম হয় যে তুমি ধরো OMR শিটে ভরেছো ধরো 13 নাম্বারের কোয়েশ্চেনটা এ, কিন্তু OMR response শিটে অনেক সময় আসতে পারে কি 13টা ধরো বি এসছে, হতেই পারে, কারণ মেশিন এরার থাকতেই পারে। সেই মেশিন এরার চেক করবার জন্যই তোমাকে এই খাতাটা দেওয়া হচ্ছে। তুমি মেশিন এরারটা তুমি ধরবে এবং সেটাকে কারেকশন করে তুমি সেখানে জমা দেবে যে এই জায়গাটা ভুল হয়েছে, মেশিন এরার এই জায়গায় হয়েছে, আমি 13টা এ দাগিয়েছিলাম, 13টা বি এসছে, এটা মেশিন এরার তোমার, তাই জন্য একটা দেখবে OMR এর শিট কপি দিয়েছে, আরেকটা ম্যানুয়াল শিট দিয়েছে, এটাকে বলা হয় OMR response sheet, সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এই দুটো মিলিয়ে দেখা হচ্ছে তোমার কাজ। এবং এই প্রসেসের মাঝে একটা চলে এসছে এই জিনিসটা, টাকা। যদি মেশিন এরার হয়ে থাকে তাহলে আমি কেন টাকা দেব? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, যদি বোর্ড কোয়েশ্চেন অ্যান্সার ভুল করে থাকে, প্রত্যেক কোয়েশ্চেনে চ্যালেঞ্জ করবার জন্য আমাকে 500 টাকা করে দিতে হবে, কেন দেব? ভুল তো করেছে বোর্ড, আমি তো করিনি। কোয়েশ্চেন ভুল দিয়েছে বোর্ড, আমি তো করিনি, তাহলে সেইটা চ্যালেঞ্জ করবার জন্য আমাকে টাকা দিতে হবে। চলো প্রথমবার চ্যালেঞ্জ করবার জন্য টাকা দিয়েও দিলাম, এইবার যদি মেশিন এরার হয়ে থাকে সেটা তো আমি কেন টাকা দেব? আর এরকম কি কোনো মানে হতেই পারে যে বোর্ড নিজে টাকা ইনকামের জন্য ইচ্ছা করে 4-5টা মেশিন এরার দিয়ে দিল, এবার 4-5টা মেশিন এরার চলে এলে তখন হয়ে গেল ভুল। তখন আমি টাকা দিয়ে যদি চ্যালেঞ্জ না করি তাহলে আমার চলে গেল ভুল, আবার টাকা দিয়ে চ্যালেঞ্জ করলে আমার টাকাটা তো গেল, ওটা তো আর ফেরতও পাবো না। সেটার ব্যাপারে আমি দেখাবো তোমাদের। আজকে আমাদের নোটিফিকেশন এসছে, তোমরা সবাই মোটামুটি দেখে নিয়েছো। আর সবাই এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দাও, যতজন দেখছো লাইক অ্যান্ড শেয়ার এই কারণে করো, কারণ তোমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ তোমাদের নিজের অধিকার জানার দরকার এবং তোমাদের বুঝতে হবে যে কিভাবে খাতাটা চেক করতে হয়। তো আমরা তার জন্য ANM GNM OMR response sheet এটার ব্যাপারে সম্পূর্ণ জিনিসটা দেখব এবং আবার চ্যালেঞ্জ আবার টাকা এই ব্যাপারে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ওকে, এখানে একজন কোয়েশ্চেন করছে আমি অ্যান্সার করেছি কিন্তু স্টার এইরকম এসছে, ওইটার জন্য আমি বলছি, ওইটার জন্যই বলছি কেন স্টার এসছে, কার অন্যরকম চিহ্ন আসবে, সেগুলো আমি সব বলছি। দেখো আমি শুভাশিস স্যার, আমি তোমাদের এই এক্সামগুলোর জন্য আমি তোমাদের কিন্তু কোচিং দিয়ে থাকি এই চ্যানেলে। তো চলো আজকে আমরা OMR response শিটের ব্যাপারে আমরা দেখব এবং তোমাদের প্রত্যেকটা উত্তর আমরা এখানে দেব। তার জন্য তোমাকে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিতে হবে। তোমরা যদি দেখো আজকে ওয়েবসাইট দেখতে পাচ্ছ wbjeeb.nic.in, এই ওয়েবসাইট খুললে তারপরে গিয়ে এখানে এক্সামিনেশনে গিয়ে ANM GNM select করলে তোমরা এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, এইরকম একটা পেজ। এই পেজের তোমরা যদি দেখো এইখানে একটা নোটিশের কথা বলা হয়েছে, notice regarding OMR response of ANM and GNM 2024। এইখানে গিয়ে যখন ক্লিক করবে তখন এরকম একটা OMR response sheet খুলছে, সরি এরকম একটা নোটিশ খুলছে। এই নোটিশে তোমরা যদি ভালো করে পড়ো, তোমাদের যদি একটু মানেটা বুঝিয়ে দিই, সবটা আমি পড়ছি না, যেখানে যেখানে দরকার। তোমাকে বলছে OMR শিটটাকে ডাউনলোড করতে পারবে, লগ ইন করে OMR রেসপন্সটাকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? যেটা মেশিন ক্যাপচার করেছে সেইটা তোমরা পাবে। এই মেশিন ক্যাপচার কি আর তোমার লেখা ম্যানুয়াল কোনটা, সেগুলো আমরা সব দেখবো এক এক করে। তার আগে বলছে ক্যাটাগরি 1 এর question where only one option is correct, the response is shown as A or B or C or D। তার মানে সিম্পল, তোমার যদি উত্তর A B C D এইগুলো তুমি দিয়ে থাকো তাহলে তোমার উত্তর এরকমই দেখাবে, একেরটা এ দিয়েছো ধরো, দুয়েরটা বি দিয়েছো, তিনেরটা সি দিয়েছো, সেরকম A B C D হিসাবে দেখাবে। তার সাথে বলছে unattended questions marked as dash, যেই কোয়েশ্চেনগুলো তুমি অ্যাটেন্ড করোনি সেইগুলোর তলায় ড্যাশ দেখাবে, সেই কোয়েশ্চেনগুলোতে দেখাবে ড্যাশ। এবং if multiple answers are given the response is shown as star. এখানে একজনই কমেন্ট করলে স্যার আমার স্টার দেখাচ্ছে, তোমার স্টার দেখাচ্ছে মানে তোমার এই কোয়েশ্চেনটা বাতিল হয়ে গেছে, তুমি একাধিক অপশন চুজ করেছিলে বলে। এইবার তুমি কি আদৌ একাধিক অপশন চুজ করেছো সেটার প্রমাণ কি তোমার OMR sheet, সেইটার প্রমাণ হচ্ছে তোমার OMR sheet. Clear? এইবার আমি যাচ্ছি এক এক করে পয়েন্টে। ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেনে কি বলছে? ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেনে in case of category 2 questions where one or more options are correct the response is shown as A B C D। যেটা তুমি অ্যান্সার করবে, ধরো ABC answer করেছো তো ABC এরকম দেখাবে। তো চলো এরকম একটা আমি তোমাদের পেজটা দেখিয়ে দিই একবার।
ঠিক আছে? তোমাদের আগে আমি এই পেজটা দেখিয়ে দিই, তারপরে এইগুলো। হ্যাঁ, এই যে তোমাদের OMR Response Sheet যেটাকে বলছে সেটা হচ্ছে এটা, আর এইটাকে বলছে OMR sheet. এইবার ধরো তুমি এই যে একজন বলছে স্টার করেছে, স্টার অ্যান্সার এসছে, তার মানে ডেফিনেটলি তোমার যদি 3-এর কোয়েশ্চেনটা স্টার এসে থাকে, তার মানে তুমি এই দুটো ঘরে কালো করেছো, দুটো ঘরে কালো করেছো। এবার তুমি OMR শিটটা ডাউনলোড করেছো, OMR sheet download করে বলছো কোথায়, আমি তো দুটো ঘর কালো করিনি, আমার একটা ঘরেই কালো আছে, তাহলে আমার স্টার কেন এলো? স্টার কোথায় লেখা দেখাবে? এইখানে দেখাবে। ওকে, স্টার এইখানে, এই যে কোয়েশ্চেনের নাম্বার, এইখানে স্টার আছে কিনা ড্যাশ আছে কিনা সব এইখানে দেখাবে। কোনটায় এ দিয়েছো, কোনটায় বি দিয়েছো, কোনটায় সি দিয়েছো, ডি দিয়েছো, সেগুলো এইখানে দেখাবে। এইখানে থাকবে তোমার কোয়েশ্চেনের নাম্বার, এইখানে তোমার ওই যেটা তোমার শিট, মানে যেটা হচ্ছে তোমার বুকলেট নাম্বার সেটা থাকবে। আমি ঢেকে দিয়েছি যাতে কারোর চোখে না আসে বুকলেট নাম্বারটা। আর এখানে এক্সামের নাম, এই দুটো ইম্পর্টেন্ট নয়, এই দুটোকে দেখো। তুমি যদি 3 নাম্বারের কোয়েশ্চেন বা ধরো 11 নাম্বার কোয়েশ্চেন এখানে ড্যাশ এসছে, কারো ধরো স্টার এসছে, তার মানে সে 11 নাম্বার কোয়েশ্চেনে কি করেছে, সে 11 নাম্বার কোয়েশ্চেনে ভুল করে দুটো অপশন লাগিয়ে দিয়েছে। তখন তোমাকে কি করতে হবে, তোমাকে তখন OMR sheet open করে দেখতে হবে যে 11 নাম্বারের কোয়েশ্চেনে কি আমি আদৌ দুটো দাগিয়েছি, না এখানে তো একটাই দাগ দেওয়া। তখন তোমাকে করতে হবে চ্যালেঞ্জ। সেই মুহূর্তে তোমাকে গিয়ে কি করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে যে এইখানে আমার ভুল হয়নি, বোর্ড ভুল করেছে। এইটার জন্য তোমাকে 500 টাকা দিয়ে চ্যালেঞ্জ করতে হবে। এই যে 500 টাকার উল্লেখ কোথায় আছে দেখো, এখানে বলে দিয়েছে যদি তোমার এরকম মনে হয়ে থাকে তোমার ভুল এসছে, আমি এখানে এটা অফ করে দিচ্ছি টিকারটা, নাহলে তোমাদের দেখতে অসুবিধা হবে। যদি কোথাও ভুল এসছে তখন তোমরা দেখতে পাবে এখানে the claim is to be lodged in one session, একবারে তোমাকে ক্লেম লজ করতে হবে এক একবারে। The candidate has to pay non refundable, সব থেকে বড় প্রশ্ন এখানে, non refundable processing fee of 500 rupees, 500 টাকা নন রিফান্ডেবল ফি তোমাকে পে করতে হবে। নন রিফান্ডেবল কেন হবে? যদি তোমার ভুল হয়ে থাকে আমাকে কেন নন রিফান্ডেবল একটা অ্যামাউন্ট পে করতে হবে? ভুল তো তোমার এন্ডে, তোমার ভুলের জন্য আমি কেন টাকা দেবো 500 টাকা? তাও আবার এক একটা কোয়েশ্চেন 500 টাকা, যেখানে এসএসসির মতন পরীক্ষা এক একটা কোয়েশ্চেনে 100 টাকা নেয় এবং রিফান্ডেবল হয়ে থাকে। যদি তোমার রেসপন্স ঠিক থেকে থাকে, তুমি যদি ঠিক করে থাকো, তুমি যদি ঠিক ক্লেম করে থাকো, তাহলে তোমার কোনো টাকা কাটবে না।
কিন্তু তুমি যদি ভুল করে থাকো তাহলে তোমার টাকাটা কেটে নেবে, মানে টাকাটা আর ফেরত পাবে না। তো এইখানে রিফান্ডেবল কেন, নন রিফান্ডেবল কেন, রিফান্ডেবল কেন নয়? কারণ এরকম যদি তুমি একবার হিসাব করো 1000 জন মিনিমাম ক্লেম করে, 1000 জন, তাহলে কত টাকা হয় হিসাব করে দেখো, 5 লাখ টাকা হয় 1000 জন ক্লেম করলে। 10,000 জন ক্লেম করলে সেটা হয় 50 লাখ। আর যদি এটা 1 লাখ জন ক্লেম করে বা 1 লাখ খানা ক্লেম হয়, 1 লাখ জনও বলছি না, 1 লাখ খানা ক্লেম হলে তাহলে একবার হিসাব করে দেখো তোমার মাথা ঘুরে যাবে যে আরে বাস এত বড় অ্যামাউন্ট হতে পারে। তো তোমরা এইটা নিয়ে আওয়াজ তোলো যে কেন রিফান্ডেবল, নন রিফান্ডেবল, এটা রিফান্ডেবল করতে হবে, এইটার ব্যাপারে তোমাদের কিন্তু বলা উচিত, বোর্ডের কাছে এই কথাটা পৌঁছানো উচিত, সবার প্রথম কথা। এরপর আসছি হচ্ছে, আর এবার এইখানে নোটিফিকেশনে নর্মাল নোটিফিকেশন দিয়েছে, কি কি হাবিজাবি লেখা আছে, এগুলো দেখে তোমার লাভ নেই। এবার প্রসেসটা বলে দিচ্ছি, যারা যারা এখনো চেক করনি তারা কিভাবে করবে। তারা যেটা করবে, ওই যে ওই পেজটা ফার্স্ট পেজ দেখালাম, WBJEB ও দিয়ে সার্চ করবে, একটু তলার দিকে নামবে, এই জায়গাটা দেখতে পাবে, OMR recorded response view and challenge for ANM GNM 2024। এই যে এইখানে গিয়ে ক্লিক করবে, এটার উপরে গিয়ে ক্লিক করবে, যেই সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাকে এক্সামিনেশনের নেম অলরেডি থাকবেই দেওয়া, তো এখানে চুজ করতে হবে না। অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবে, তোমার পাসওয়ার্ডটা দেবে, সিকিউরিটি যেটা, সিকিউরিটি পিন কোনটা, এইটা, মানে এইখানে যেটা আছে এটা, এটা এখানে বসাবে, ঠিক আছে, এটা এখানে বসাবে। যদি এই লেখাটা বুঝতে পারছো না তখন এই অডিওটা শুনে নেবে, ঠিক আছে। যদি অনেক সময় হয় যে লেখাটাই বোঝা যাচ্ছে না কি আছে, তো অডিওটা শুনে নেবে কি বলছে নাম্বারটা। যাই হোক, করে নিয়ে সাইন ইন করবে, ঠিক আছে। সাইন ইন করলে তোমাকে এইরকম একটা পেজে নিয়ে যাবে, যেখানে তুমি তোমার অ্যান্সার কি এখানে দেখতে পাবে, মানে যেটা OMR sheet, এবং view and claim OMR record response, এইখানে তোমার OMR record রেসপন্সটা দেখতে পাবে, যেটা এই ফরম্যাটে তোমাদের OMR response আসবে। এইখানে তোমার যখনই তুমি ক্লিক করবে, view OMR recorded response, view OMR and claim recorded response. তো এখানে গিয়ে তোমার ক্লেম করতে হলে এই অপশানে গিয়ে ক্লিক করবে, ঠিক আছে, এই অপশানে গিয়ে ক্লিক করবে। এবার ক্লিক করার সময় এই দেখতে পাচ্ছ টেস্ট পেপার সেট, টেস্টের সাবজেক্ট, টেস্ট পেপারসের সাবজেক্ট ANM GNM, test পেপারের সেট যেটা সেটার নাম্বার দেবে, এক্সাম রোল নাম্বার দেবে, বুকলেট নাম্বার দেবে। এইগুলো দিলে তোমার এগুলো তখনই চলে আসবে আগের পেজেই, ওটা দেওয়ার পরই এটা ওপেন হবে, তখন ওখানে দেখাবে তোমার যে 1 নাম্বার কোয়েশ্চেন তুমি বি অ্যান্সার করেছো, 2 নাম্বারেরটা অ্যান্সার করনি, 3 নাম্বারেরটা অ্যান্সার করনি, এরকম ভাবে দেখাচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসটা এগুলো ঢেকে দিয়েছি কারণ এগুলো জানা তোমাদের প্রয়োজন নেই, এগুলো রোল নাম্বার ইয়ে এগুলো তাই জন্য ঢেকে দিয়েছি। যাই হোক, এই জায়গাগুলোতে তুমি কি করবে, তোমাকে এই অনুযায়ী অ্যান্সার তোমাকে মিলিয়ে নিতে হবে। এবার OMR শিটটা পারলে এইটাকে একটা ল্যাপটপ বা ফোনে খুলবে, এই পেজটাকে ল্যাপটপ বা ফোনে খুলবে এবং প্রত্যেকটা স্ক্রিনশট নিতে থাকবে। সবার আগে যেটা করবে স্ক্রিনশট নেবে। এই যে এই পেজটা যেটা পাচ্ছ, এই OMR response, এটা ডাউনলোড করতে পারবে না, এটা স্ক্রিনশট মারবে, এটা প্রত্যেক স্টেপ বাই স্টেপ স্ক্রিনশট মারবে, স্ক্রিনশট মেরে রেখে দেবে। প্রায় 10-12টা স্ক্রিনশট হবে, ওই 10-12টা স্ক্রিনশট রেখে দেবে। এইবার তোমার OMRটা ডাউনলোড করো, এইবার তোমার OMRটা ডাউনলোড করো, মোবাইল থেকে ডাউনলোড করে এরকম দেখাবে, মোবাইল থেকে ডাউনলোড হলে, আর মানে কম্পিউটার থেকে ডাউনলোড হলে ডাইরেক্ট এরকম ডাউনলোড চলে আসবে। এইবার এইটার সাথে ওই জিনিসটা মেলাও, রেসপন্সটা দেখছো যে হ্যাঁ ঠিক আছে, কোনো একটা জায়গায় ডবল দিয়ে দিয়েছো তাই জন্য স্টার এসছে, it's okay, সেটার ব্যাপারে তোমার ক্লেম করার জায়গা নেই। কিন্তু তুমি যদি 100% ঠিক হয়ে থাকো, দেখা যাচ্ছে এখানে আলাদা এসছে, OMR রেসপন্সে আলাদা এসছে, তার মানে মেশিন তোমার এটাকে জাজ করতে পারেনি। অনেকে কি করেছে, তোমাদের মধ্যেই অনেকে আছে যে এইখানটা দাগ দিয়ে দিয়েছিলে, এবার কি করেছো, এই দাগটা দিয়ে দিয়েছে, এবার তো বুঝতে পারবো না, এটাকে না খুঁটেছে, এটাকে বসে বসে খুঁটে খুঁটে তুলেছে, তার জন্য ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু তুমি যদি ওখানে ক্লেম করো যে আমার এইখানটায় দেখুন এখানে কোনো দাগ দেওয়া নেই, তো তখন আবার তুমি ওটা নাম্বার পেয়েও যেতে পারো। ধরো অনেকে করেছে কি, এখানে ইয়ে হয়েছে, এটাকে ঘষে ঘষে তুলে দিয়েছে, ঘষে ঘষে এখানে লালা লাগিয়ে ডলে ডলে তুলেছে। আমি দেখেছি অনেককে, আমরা যখন পরীক্ষা দিতাম তখন অনেককেই দেখেছি এরকম করতে, বসে বসে লালা লাগিয়ে ডলে ডলে তুলছে লেখা। এখানে ধেবড়ে গেলে ওটা ক্যান্সেলই ধরবে, ওটা আলাদা কিছু ধরবে না। হ্যাঁ, তবে পুরো তোমার শিট ক্যান্সেল হয়ে যেতে পারে না। এবার অনেকে আছে যাদের শিটটাই ক্যান্সেল হয়ে গেছে, তারা OMR এটা দেখতেই পাবে না, এই OMR রেসপন্সটা দেখতেই পাবে না। অনেকের আসছে না স্যার দেখতেই পাচ্ছি না, তার পিছনে কারণ সে রোল নাম্বারের এখানটাই ভুল ভরেছে, রোল নাম্বারই ভুল ভরেছে, তারা OMR response দেখতে পাবে না। তো যারা যারা OMR response দেখতে পাচ্ছ না তাদের ক্লেম করবার জায়গা নেই, কারণ তোমার OMR রেসপন্সটাই তুমি ভুল ভরেছো, মানে রোল নাম্বার, বুকলেট নাম্বার এগুলোই তুমি ভুল বলে দিয়েছো, তাই জন্য তোমার আসছে না। এইখানে কোনো একটাতে ভুল ভ্রান্তি হলে তোমার খাতা বাতিল হবে না, কিন্তু এইখানে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে তোমার খাতা বাতিল হবে। এখানে তুমি 10টাতে ডবল ডবল অ্যান্সার করো, কিচ্ছু যায় আসে না, তোমার খাতা বাতিল হবে না। কিন্তু এইখানে যদি কোনো একটা জায়গায় যদি একটুখানি এদিক ওদিক হয়েছে তোমার খাতা বাতিল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো যে কি আমি বোঝাতে চাইলাম। তো হ্যাঁ হ্যাঁ, অনেকেই জল দিয়ে মুছে দেয়, জল দিয়ে মোছে, কেউ আবার ব্লেড নিয়ে যায়, সবাই ভাবে যে ব্লেড দিয়ে ঘষে তুলে দেবো। আর অনেকে চুরি করে হোয়াইটনার, পকেটে হোয়াইটনার নিয়ে যায়, হোয়াইটনার দিয়ে মোছে, ওগুলোতে খাতা বাতিল হয়ে যায়, ঠিক আছে, ওগুলোতে খাতা বাতিল হয়ে যায়। তো বুদ্ধিমানের কাজ এটাই, ওরকম কিছু করো না, ঠিক আছে। আর যারা যারা ভিডিওটা দেখছো একবার লাইক করে দাও। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই প্রশ্নটা, আবার টাকা লাগবে কেন? আবার টাকা লাগবে কেন? আমার যদি মেশিন এরার হয়ে থাকে, এটা তো আমার এরার নয়, মেশিনের এরার হয়ে থাকলে আমরা কেন টাকা দেব? এই ব্যাপারে তোমরা আওয়াজ তোলো, তোমরা এই কথাটা তোলো বোর্ডের কাছে, যাতে এই বছর যদি হয়েও যায় পরের বছর যাতে এইটার ভুক্তভোগী কেউ না হয়। এটার ব্যাপারে আওয়াজ তোলা দরকার। কারণ একটা গরিব ঘরের ছেলে যে হয়তো দিন আনে দিন খায়, তার যদি 4টে ক্লেম করতে হয় তাতে তো 2000 টাকা চলে যাবে, তার হয়তো সংসারের অর্ধেক খরচ তার ক্লেম করতে লেগে যাচ্ছে। তাও আবার তার ভুল নয়, ভুল করেছে কে? বোর্ড, ভুল করেছে একটা মেশিন, সেটার জন্য আমি কেন টাকা দেব? আমি টাকা দিতেও রাজি, আমি 2000 টাকা দিতে রাজি, কিন্তু সেটা যাতে রিফান্ডেবল হয়, নন রিফান্ডেবল নয়। আমার ভুল হলে আপনি টাকা রেখে দিন, কিন্তু আপনার ভুল হলে আমাকে টাকা ফেরত দিতে হবে। তো সবাই রিফান্ডেবল মানির কথা তোলো, রিফান্ডেবল করতে হবে, এই দাবিটা তোলো। আর আমাদের কাছে যারা যারা চাইছো যে sir cut off, rank versus seat matrix, কোন কলেজের অপশন চুজ করব, তাদের জন্য আমি আলাদা আলাদা ভিডিও আনবো। জেনারেলদের জন্য একটা আলাদা ভিডিও করব, EWS এবং সিভিল ডিফেন্সদের জন্য একটা আলাদা ভিডিও বানাবো, OBC A OBC B দের জন্য একটা আলাদা ভিডিও বানাবো, SC ST দের জন্য আলাদা ভিডিও বানাবো এবং মেলদের জন্য আলাদা করে ভিডিও বানাবো। কেন? কারণ যাতে ছোট ছোট কম্প্যাক্ট ভিডিও হয় তার জন্য। তার জন্য তোমাদের সবাইকে কমেন্ট করতে হবে যে তোমরা কোন কাস্টে বিলং করো আর কোন ভিডিওটা চাও, জেনারেলের চাও, EWS সিডির চাও, OBC AB নাকি SC ST নাকি মেল, যেটার সংখ্যা বেশি হবে সেই ভিডিওটা আমরা আগে করব। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোন কাস্টে বিলং করো, সেই অনুযায়ী আমি র্যাঙ্ক ভার্সেস সিট ম্যাট্রিক্স দেখিয়ে তোমাকে কলেজ কোনটা চুজ করতে হবে এই ইউটিউবেই বলে দেব। তো অবশ্যই সেটা করো এবং এই ভিডিওটাকে লাইক করে দাও। এই ভিডিওর লাইক যদি সংখ্যা 500 পেরিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে আমি এই ভিডিওগুলো করা শুরু করব তোমাদের কমেন্ট অনুযায়ী। তো অবশ্যই কমেন্ট করে জানিও কোনটার উপরে ভিডিও চাও। আর অনেকে জিজ্ঞাসা করছো স্যার অমুক মার্কস হচ্ছে আমার, আমার কি চান্স আছে, তমুক মার্কস হচ্ছে চান্স আছে, সেটা তোমরা কমেন্ট বক্সে এই ভিডিও রেকর্ডেড কমেন্ট বক্সে করো, সেখানে গিয়ে আমি কিন্তু জবাব দিয়ে দিচ্ছি তোমাদের। আর এইখানে দেখতে পাচ্ছ এটা আমার ফোন নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখে পাঠাও। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখলে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। দেখবে হাই পাঠালেই তোমাদের কাছে অটোমেটেড লিঙ্ক পৌঁছাবে, সেখানে ANM GNM এর গ্রুপে তোমরা ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো, বা যারা জেন পাসের তারা জেন পাসের গ্রুপে জয়েন হয়ে যাও, যে যে এক্সামটা দিচ্ছ সেটাই ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, আর আরেকটা হচ্ছে, যারা যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, নতুন এই চ্যানেলে, অনেকেই হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ওকে, আর কে কোন কাস্টের ভিডিও আগে চাও, জেনারেলের ভিডিও আগে চাও না ওবিসি নাকি সিডির ভিডিও, ইডব্লিউএস এর ভিডিও, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাদের ANM GNM বা জেনপাস ব্যাচে ভর্তি হতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, এটা আমাদের একটা নাম্বার যেটা ভর্তির জন্য, এই নাম্বারটা রয়েছে 9804030739। এই নাম্বারে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি আর তুমি কোন ব্যাচে ভর্তি হতে চাও, ANM GNM না জেনপাস, ANM GNM না জেনপাস, এটা লিখে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। যেই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে তোমাদের কাছে কি হবে, টেলিকলার থেকে কল যাবে, এই নাম্বার বা এই নাম্বার থেকে তোমার কাছে কল যাবে এবং সেই কলে তোমরা নিজেদের যা প্রশ্ন সব করে নিতে পারো এবং তোমাদের এই টেলিকলাররা সব রকম গাইডেন্স দিয়ে দেবে, বা তোমরা ডাইরেক্ট এই নাম্বারে কলও করে নিতে পারো। তোমাদের যদি মনে হয় যে আমি ডাইরেক্ট কল করে নিয়ে ভর্তি হবো, তাহলে এই দুটো নাম্বারে কল করো, এই নাম্বারে কল করে লাভ নেই, ঠিক আছে? এই দুটো নাম্বারে তোমরা কল করে নিও। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার প্রত্যেকটা বক্তব্য। যারা বুঝতে পারোনি আরেকবার পারলে ভিডিওটা রিওয়াইন্ড করে দেখে নিও। আর যারা যারা ANM GNM বা জেনপাসের আমাদের ফ্রি ক্লাস যেটা চলছে সেটা করতে চাও, তাহলে অবশ্যই এই শিডিউলটার একটা স্ক্রিনশট তুলে নেবে। আমাদের এই শিডিউল অনুযায়ী ক্লাস হচ্ছে, যদিও বা এখনো একটা ক্লাস ছিল আমাদের দুটোর সময়, সেটা অফ করে এটা নিতে হলো, কারণ এইটা দেখানো খুব জরুরি। অনেকে OMR শিটটা ডাউনলোড করে নিজের কাছে রেখে দিচ্ছে, এটাই এন্ড নয়, OMR শিটটা মেলানো হচ্ছে মেন কাজ, সেটা মিলিয়ে নাও, তারপরে তোমার ষোলকণা পূর্ণ হবে, তারপরে তুমি নিশ্চিন্তে থাকো যে তোমার হ্যাঁ ঠিক আছে, বা তোমার যদি ভুল হয়ে থাকে ক্লেম করো। ওকে, আর এটারও দাবি তোলো যে মানিটা রিফান্ডেবল হতে হবে। কমেন্ট করে জানাও যারা যারা চাও যে রিফান্ডেবল মানি, এই বছর হোক পরের বছর হোক, যাতে এই জিনিসটা চেঞ্জ হয়। তাহলে কত টাকা দেবে একটা মানুষ বারবার বারবার চ্যালেঞ্জের জন্য টাকা? তো যাই হোক, চলো দাবি তোলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে যাবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে যে কিভাবে OMR response sheet check করবে এই জিনিসটা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।